একটাই অনুরোধ, আমারে যেলা আপনারা বাস্ক ভরিয়া ভোট দিছলা, ফয়েজ আহমেদরেও ভোট। নির্বাচনী সভার সভাপতি আলাউদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব মহাশয়া, আমাদের করিমগঞ্জ তৃণমূল কংগ্রেসের সভাপতি অ্যাডভোকেট আব্দুর রশিদ সাহেব, মঞ্চে উপবিষ্ট তৃণমূল কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট পরিমল রায় মহাশয় এবং আপনাদের সবার স্নেহের এই বিনোদিনী গাঁও পঞ্চায়েতের এপি সদস্য ফয়েজ আহমেদ ভাই, মঞ্চে উপবিষ্ট এই অঞ্চলের গণ্যমান্য বিশিষ্ট মুরব্বিয়ানগণ, যুবক ভাইরা, আপনারা সব ভালা আছইন তো? নমস্কার, ধন্যবাদ। দীর্ঘদিন পরে আপনারার জিপিতে আমি আইছি। আগে আমার মনে আছে যে আপনারা, আমি যে সময় এমপি প্রথমবার খাড়া হইছিলাম, এমন ভোট দেওয়া দিছইন, একবারে বটম পর্যন্ত কালা হয়ে গেছিল। পরের বারও দিছইন আপনারা। কাজেই আপনারারে ধন্যবাদ জানাইয়ার, বারবার চেষ্টা করছইন। আপনারার স্নেহের মানুষ আমি, আপনারা আমারে ভালা পাইছইন আর আমিও আপনারারে ভালা পাইছি, এর লাগি আবার আইছি আমরা। এখন কথা হইছে, এই যে ফয়েজ আহমেদ ভাইয়ের যে কাহিনী আপনারা শুনলা, একদিন আমিও কংগ্রেসও আছলাম, এটা আপনারা জানেন। 45 বছর কংগ্রেস করছি, গম লাগাইছি, পোস্টার লাগাইছি, বহুতটা করছি। আর নমিনেশনের সময় আইলে তারা কইন, "তোমরা কিতা বাড়িত যাওগি, তোমরার দরকার নাই, অগুরে দিলাও।" প্রত্যেকেই ডাকিয়া আনিয়া নমিনেশন দিলে। এবার আপনারার জিপিত সেম ঘটনাটা করছইন তারা। আজকে আপনারা চয়েস করছেন একটা ইয়ং, একটা এনার্জেটিক, একটা স্থানীয় ছেলে, যার কোনো দাগ নাই, কোনো করাপশন নাই, কিচ্ছু নাই। তাইন তাইন কইছইন, "না, ইটা অইতে অইতো নায়, ও আমরার পকেটর মানুষ ওগু লাগবো।" আজকে দীর্ঘদিন থাকি এই যে মানুষে বঞ্চনার যে কাহিনী, এটা ইলেকশন আইলেও দেখা যায়। এবারেরও খবর আপনারা দেখছইন তো, পত্রপত্রিকায় আপনারা জানইন টিকিট কিলা দেওয়া হইছে। ভোট আপনারা দিতা আর টিকিট তাইন তাইন বেচতা।
এই লোক তারা কারবার। এবার আপনারা এটা খুব বড় একটা সুযোগ পাইছেন, কারণ আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গত দীর্ঘদিন ধরিয়া বিজেপির লগে কে লড়াই করের, কংগ্রেসর পাত্তা নাই, কিন্তু বিজেপির লগে লড়াই কররা আমাদের তৃণমূল কংগ্রেসের বাঘিনী নেত্রী মমতা ব্যানার্জি। কাজে বন্ধুগণ, আপনারার কাছে একটা সুযোগ আইছে জবাব দিবার, যে তোমরা বারবার ভোট আমরা দিতাম আর বেচাবিকি তোমরা করতায়, এবার আমরা এটাও দিতাম নায়, আমরা স্থানীয় ছেলের এবার। কাজে বন্ধুগণ, আপনারার কাছে আমরা অনুরোধ, আপনারা আমাদের নেত্রী আছেন, তার কাছ থেকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, ভারতবর্ষের রাজনৈতিক অবস্থান সব আপনারা শুনবা, কারণ তাইন আমরার নেত্রী, তাইন আমরারে সব কিছু কইবা। আমি বক্তব্য দীর্ঘ করতাম নায়। আমার কথা হইল, আমি যে সময় এমপি হইছিলাম, আপনারা দেখছেন, এই যে আগে কইতা গ্রাম দেশর ল্যাম্প জ্বলে, আমি ইখানো আনিয়া ইলেকট্রিফিকেশন করাইছিলাম, একটা টাকাও কারোর কাছে নিছি না। আমি আনিয়া পিএমজিএসওয়াই রাস্তা দিছিলাম, আইজও রাস্তাগুলার কাম চলের। কারণ এমপিগিরি গেলে গিয়েও এইসব স্মৃতিচিহ্নগুলো আছে। আপনারা মন্দিরও কইন আর মসজিদও কইন, এখনো দেখবা কিছু ইলেকট্রিফিকেশনের লাইট, সোলার লাইট জ্বলের। কাজে বন্ধুগণ, কোনো টাকা আমরা খাইছি না, এর লাগি বিশ্বাস করি ও ছেলে করে আমরা দিছি। আর জিতাই দেওয়ার দায়িত্ব আপনারার। আপনারা তারে জিতাই দেন, আগামী দিন আমরা আইমু, আর হে কিলা কাম করা লাগে, আমরা সবাই মিলিয়ে আমরা কাম করাইয়া দেখাইমু। কাজেই বন্ধুগণ, এই যে আমাদের ঘাস ফুলের চিহ্ন, এই চিহ্নটা আপনাদের কাছে নতুন, মা বোনদের দেখাইয়া দিবা, শিখাইয়া দিবা, এই ঘাস ফুলের চিহ্ন মমতা ব্যানার্জির চিহ্ন, এই ঘাস ফুলের চিহ্ন সুস্মিতা দেবের চিহ্ন, এই ঘাস ফুলের চিহ্ন আপনাদের মেহনতি মানুষ যারা আছেন, গরিব মানুষ আছেন যারা, যারা নেক মানুষ আছেন, তাদের চিহ্ন হইব এই ঘাস ফুলের চিহ্ন। কাজেই বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করিয়ার না, আপনারা সুস্মিতা দেব মহাশয়ার কাছ থেকে অনেক কিছু শুনবা। আমার একটাই অনুরোধ, আমারে যেলা আপনারা বাস্ক ভরিয়া ভোট দিছলা, ফয়েজ আহমেদরেও ভোট। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ রাধাশ্যাম বিশ্বাস মহাশয়, আপনার এই সারগর্ভ বক্তব্যের জন্য। এখন।